Welcome back to my YouTube channel. তো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো ফ্রেন্ডস, আবারও নিয়ে চলে এসেছি একটা নিউ এক্সক্লুসিভ আপডেট। তো একটা কথাই বলবো, সকলে বলে সুপার না হলে কিন্তু সুপারস্টার হওয়া যায় না। তো এটা দেখে আবারও আমি একবার কনফার্ম হয়ে গেলাম, কিন্তু সুপারস্টার দেবদার নিউ একটা আপডেট নিয়ে চলে আসছি তোমাদের সাথে আমি Sk Bappa. তো আশা করি সকলে আমার ফ্যান্স অ্যান্ড সাবস্ক্রাইবাররা সকলে ভালো আছো আর সকলে সুস্থ আছো। তো ভিডিওটা চালু করছি। চালু করার আগে একটা কথাই বলবো, কেউ যদি না আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে থাকো এক্ষুনি যে প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে আমার সাথে থাকো। তো চলো ফ্রেন্ডস, ভিডিওটা স্টার্ট করা যাক। সর্বপ্রথমে তোমাদেরকে বলবো, আমাদের সুপারস্টার দেব কয়েকদিন আগে তিন মাস ধরে কিন্তু ভোটের প্রচারে কিন্তু ব্যস্ত ছিল। খাদান মুভির কিন্তু শুটিং কিন্তু মানে কিছুটা স্লো ছিল বা বন্ধ বলা যেতেই পারে। খাদান মুভির মুভি কিন্তু বন্ধ ছিল, যে তিন মাস দিয়ে প্রচার করেছিলেন সুপারস্টার দেব মানে ভোটের লেগে। তো ভোটের লেগে কিন্তু শুটিং কিন্তু আটকে গেল। কিন্তু আবারও কিন্তু খাদান মুভির প্রথম কিন্তু দৃশ্য বা প্রথম ক্যারেক্টার কিন্তু প্রথম যে ক্যারেক্টার বা প্রথম যে রোল প্লে, আবারও কিন্তু শুটিং কিন্তু চালু হতে চলেছে বস। সেটা কিন্তু একটা খুব ভালো খবর একটা আমি পেলাম, তোমাদের সাথে আমি শেয়ার করছি যে খাদান মুভির কিন্তু রিলিজ এখনও ঘোষণা করা হয়নি কবে হবে, কিন্তু এখন খাদান মুভির কিছু কিছু শর্ট আমরা দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়ায় ঘোরাফেরা করছে। সুপারস্টার দেবদা মারাত্মক লেভেলে তার পোস্টার লুক আনছে। সুপারস্টার দেবদার কিন্তু আলাদা ছন্দে আমরা দেখতে পাচ্ছি, তার তার কিন্তু সে মারাত্মক লেভেলে কিন্তু তার দৃশ্যটাকে ফুটিয়ে চলছে পোস্টার লুকেতে। তার যে একটা ক্যারেক্টার বলতেই পারো তোমার সম্পূর্ণ আলাদা, যেহেতু ওপার বাংলাদেশের প্রিয় জনপ্রিয় নায়িকার সাথে মুভি করতে চলেছে রিতিকা পাল, তোমরা সকলে যেন প্রিয়তমা বই করেছিল, সেই রিতিকা পাল কিন্তু সুপারস্টার দেবের সাথে এই এই জাস্ট প্রথমবার বাংলা সিনেমা একই পর্দায় আমরা দেখতে পাচ্ছি, একই একই পর্দায় সেই সুপারস্টার দেবদা অ্যান্ড রিতিকা পাল, যে ঋতিকা পালকে তোমরা দেখেছিলে প্রিয়তমা বইতে, ওপার সাকিব ওপার বাংলাদেশের সাকিব খানের সাথে যে বই করেছিল প্রিয়তমা, সেই হিরোইনকে আমরা দেখতে পেতে চলেছি খাদানে। তো বস একটা কথাই বলবো, খাদানের শুটিং কিন্তু চালু হয়ে গেছে। যারা যারা আমাকে কমেন্ট করে বলছিল যে দাদা খাদান মুভি কবে কবে শুটিং চালু হবে, তো তাদেরকে আমি একটা কথাই বলতে চাই, আশা করি তোমরা তোমরা হয়তো বেশি খুশি হবে, কারণ সুপারস্টার দেবদার কিন্তু নতুন একটা আপডেট আমি দিয়ে দিলাম। আশা করি সকলে তোমরা বুঝতেই পারছো যে আমি কী বলতে চলেছি বা আমি কী তোমাদেরকে বোঝাতে চলেছি। তোমরা সকলেই জানবে এই তিন মাস ধরে কিন্তু সুপারস্টার জিদ্দা বা জিদ্দা অ্যান্ড দেবদা প্রচুর কিন্তু রেষারেষি চলছিল যে একটা সুপারস্টার জিৎদার যেখানে বুমারাং রিলিজ হলো, আর তোমরা সকলেই জানো যে দেবের যেসব বইগুলো সব রিলিজ হয়েছে, রিলিজ ডেট, কিন্তু সুপারস্টার দেবদার কিন্তু যেসব বইগুলো আমরা দেখতে পাচ্ছি কিন্তু মারাত্মক লেভেলে নেন, মারাত্মক দৃশ্যটা আমরা দেখতে পাচ্ছি বস। তো এটাই বলবো, আমাদের বাংলা সিনেমা টিকিয়ে রাখতে গেলে কিন্তু সুপারস্টার দেবদা অ্যান্ড সুপারস্টার জিৎদার কিন্তু দরকার। তো সকলে ভালো থাকেন, সকলে সুস্থ থাকো। তো আবারও নেক্সট ভিডিও আমি খুব শীঘ্রই আনছি, সকলে ভালো থাকো বস। আর ভিডিওটা ভিডিওটা ভালো লাগলে একটা লাইক ডান করে দেওয়া, সকলে ভালো থাকো boss. Thank you so much, good bye.